হ্যালো গাইস, আজকে চলে এসেছি আমরা কুশিয়ার বাড়ি মেলাতে। দেখতে পাচ্ছ কত লোকজন, দেখতে পাচ্ছ বহু নাজারা, ঠিক আছে। দেখছো এটা হচ্ছে মানে প্রদর্শনী করেছে, অনেক অনেক রকম প্রদর্শনী, মানুষ দেখতে লাভ স্পট বানাইছে ওখানে, ওখানে সবাই ফটো তুলতেছে। আমরা এক দুইটা ফটো তুললাম সেখানে। দেখতে পাচ্ছ অনেক সিনারি, ঠিক আছে। সব এগুলা সোলার দিয়ে বানাইছে, মানে সোলারে। খুব সুন্দর হয়েছে প্রদর্শনীগুলো। কে বসে আছে, দাঁড়িয়ে আছে, ভালো করেছে প্রদর্শনীগুলো। কুশিয়ার বাড়ি এরকম প্রদর্শনী প্রথম করলো, এরকম আগে এরকম করে নাই, এরকম প্রদর্শনীটা প্রথম করলো। না ভালো হয়েছে, ভালো হয়েছে প্রদর্শনীটা, দেখার মতো করেছে প্রদর্শনী। মেন কি বলতো, মেন হচ্ছে মেলার প্রদর্শনীটা মেন। প্রদর্শনী হলে দেখতে পাচ্ছ ছোট ইয়া রাম মন্দির করেছে, সিনটা দিয়ে বানানো রাম মন্দির। এখন চলে আসলাম দোকানের দিকে। দোকানে তো বাপরে বাপ, প্লেটের, এটা আমার বন্ধু ইসতে আসছে আমি দেখছো প্লেটের দোকান পুরো ভরে গেছে, অনেক অনেক লোকজন হয়েছে। আর আমরাও ঘুরতেছি, এদিকে ওদিকে ঘুরতেছি, মানে ঘোরা শেষ হয় না, পুরো ঘুরতেছি আমরা। এই দেখতে পাচ্ছ নাগরদোলা, এটা বড় নাগরদোলা চলে আসছে কোচবিহারের রাসমেলাতে। আমার নাগরদোলা উঠতে ভয় লাগে, শুধু আমি নাগরদোলা উঠি না। আমার বন্ধুরা বললো উঠবি নাকি, আমি বললাম না ভাই নাগরদোলা উঠবো না, নাগরদোলা ভয় লাগে আমার, কারণ আগে ছোটোবেলায় উঠছিলাম, সেজন্য তো ভয়তে উঠি না। দেখতে পাচ্ছ অনেক দোকান টোকান আসছে, বহুত দূর দূর দোকান আসছে। এখানে দেখো চিত্রার আসছে, ডিস্কো আসছে, ঠিক আছে, নাগরদোলা অনেক রকম আসছে, সবার দোকানপাট অনেক রকম, সোয়েটারের, শীতের শীতের সব কিছু আসছে, টুপি টুপি দেখতে পাচ্ছ এখানে বল, মানে বেলুনে মানে মারা বন্ধু মারতে লাগবে, মানে শুটিং। দেখতে পাচ্ছ রাস ঘুরছে, সবাই রাস ঘুরাচ্ছে, আমরা রাস ঘুরেছি। ওই ছোটো ব্যাগের দোকানে তো ভর্তি হয়ে গেছে, মানে কী ব্যাগ নেবো কী ব্যাগ নেবো না, এরকম যেতে মানুষ খুব ভালো।
এখন চলে এসেছি আমরা মঞ্চের দিকে। মঞ্চে তো পুরো ধামাকা হচ্ছে, নাচ গান পুরো হচ্ছে, ঠিক আছে? প্রোগ্রাম শুরু হয়ে গেছিলো, আমরা তো পুরো একটু হালকা পাতলা নাচানাচি করছি, তারপরে একটু ঘুরে ঘুরে করতেছি। মানে লোক হয়েছে, লোক প্রচুর লোক হয়েছে, মানে দুজন আসছে, ঠিক আছে? অর্পিতা আর জুনিয়র কুমার শানু আসছে, ওদের দেখতে আসছি আমরা। আমি কুজো মেলাতে বহুত দিন পরে আসছি কুজো মেলাতে। আগে আসলাম, দেখতে পাচ্ছ যে মাম্পির মা পুরো নাচ করছে ডিস্কোতে, সবাই ঘুরতে।